প্রথমে ধন্যবাদ জানাচ্ছি Acquire School থেকে বরাবরের মতো সাম্প্রতিক বিষয় নিয়ে হাজির হয়ে গেলাম। তবে প্রথমে বলে রাখি, এই একই প্রশ্নের আপনারা পরীক্ষা দিতে পারবেন একদম ফ্রিতে। ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে গিয়ে আপনারা পরীক্ষা দিতে পারবেন এবং নিজের যোগ্যতা যাচাই করতে পারবেন। প্রথম প্রশ্ন হচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয় দিবস কবে পালিত হয়? উত্তর হচ্ছে 1 জুলাই। সরকারি ভবিষ্যৎ মতে দেশের শ্রমশক্তিতে নারীর অংশগ্রহণের হার কত? উত্তর হচ্ছে 41%। হোলি আর্টিজানে হামলার ঘটনা ঘটে কবে? উত্তর হচ্ছে 1 জুলাই 2016 সালে। দেশের প্রধান ইলিশ আহরণ কেন্দ্র কোনটি? উত্তর হচ্ছে চাঁদপুর। মহিলা ফিফা র্যাঙ্কিংয়ে বর্তমানে বাংলাদেশের অবস্থান কততম? উত্তর হচ্ছে 55তম। OIC এর ইয়ুথ ক্যাপিটাল ইন্টারন্যাশনাল প্রোগ্রাম 2025 কোথায় অনুষ্ঠিত হচ্ছে? উত্তর হচ্ছে মরক্কো, মার্কেশ। আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থার মহাপরিচালক কে? উত্তর হচ্ছে রাফেল গ্রোসি। ন্যাটোর বর্তমান সদস্য সংখ্যা কতটি? উত্তর হচ্ছে 32টি। ধূমপান ও তামাকজাতীয় দ্রব্য ব্যবহার নিয়ন্ত্রণ আইন কত সালে প্রণীত হয়? উত্তর হচ্ছে 2005 সালে। DMTCL এর পূর্ণরূপ কি? উত্তর হচ্ছে Dhaka Mass Transit Company Limited. বাংলাদেশের নারী ফুটবল দল প্রথম এশিয়া কাপ ফুটবল খেলবে কোন সালে? উত্তর হচ্ছে 2026 সালে। সম্প্রতি সরকার কোন তারিখে সাধারণ ছুটি ঘোষণা করেছে জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে? উত্তর হচ্ছে 5 আগস্ট। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর তথ্য অনুযায়ী মানব উন্নয়ন সূচকে বাংলাদেশের অবস্থান কততম? উত্তর হচ্ছে 138তম। সম্প্রতি বাংলাদেশে আলোচিত নির্বাচন পদ্ধতির নাম কি? এটি হচ্ছে আনুপাতিক নির্বাচন ব্যবস্থা বা PR পদ্ধতি।
বাংলাদেশের ব্যাংকের রিজার্ভ চুরির ঘটনা ঘটে কবে? উত্তর হচ্ছে 2016 সালের 4 ফেব্রুয়ারি। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচক এর বর্তমান চেয়ারম্যান কে? উত্তর হচ্ছে মোস্তফা মাহমুদ সিদ্দিকী। ADP এর পূর্ণরূপ কি? উত্তর হচ্ছে annual development programme. GAEU game 1 উদ্ভাবন করেছেন কোন বিশ্ববিদ্যালয়? উত্তর হচ্ছে গাজীপুর কৃষি বিদ্যালয়। নিউ ইয়র্ক সিটির মেয়র প্রার্থী জোহরান মামদানি কোন অঞ্চলের? উত্তর হচ্ছে ভারতীয়। সম্প্রতি আন্তর্জাতিক আণবিক সংস্থা IAEA এর সম্পর্কে ছিন্ন করেছে কোন দেশ? সম্পর্ক ছিন্ন করেছে ইরান।